আর প্লাস হচ্ছে অনেক পিম্পলস হচ্ছে, কি করবো আপু? তো আমি তোমাদেরকে একটা স্মার্ট সলিউশন দেবো, সেটা হচ্ছে মাইসেলার ওয়াটার দিয়ে স্কিনটা ক্লিন করবে। একদম যত ডিপ মেকআপই দাও না কেন, হ্যাঁ ওয়াটার বেস মেকআপই দাও না কেন, দেখবা একদম ডিপলি ক্লিন হয়ে আসছে, স্কিনে পিম্পলস রিমুভ হয়ে যাবে। পাশাপাশি আমাদের এখানে আছে বডি হোয়াইটেনিং কিছু লোশন, পাশাপাশি আছে আমাদের মাথার জন্য কিছু শ্যাম্পু, প্লাস হচ্ছে তোমার অয়েল তেলগুলো, এবং কিছু আছে যাদের মুখ একদম পুড়ে যাচ্ছে রোদে, স্কিন গ্লো করছে না, মেস্তা পড়ে যাচ্ছে, র্যাশ হচ্ছে, তাদের জন্য স্পেশাল কিছু ক্রিমের কালেকশন। কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে charcoal pore care oil control micellar water. এটা দিলে একদম জাদুর মতো ক্লিন করবে। একটা তুলা নিবে, তুলার মধ্যে জাস্ট এটা ভিজাবে, ভিজানোর পর স্কিনে যখন অ্যাপ্লাই করবে দেখো ভিতর থেকে সবকিছু চলে আসতেছে। ডে ক্রিম দাও, বিবি ক্রিম দাও, পাউডার দাও, লুজ পাউডার দাও, যাই দাও না কেন, এটা দিলে মানে তোমরা যদি মেকআপও করো ব্রাইডাল, সেটাও কিন্তু অনেক সুন্দর ডিপলি ক্লিন হবে। তো এটা দুইটা অ্যাডিশন আছে, যে একটা আর যে একটা। তো আমরা এটা অনেক বড়, দেখা যায় যে যারা প্রতিনিয়ত একটা ইয়ে করেন, মানে শুটে থাকেন বা কিছু করেন, তো তাদের জন্য হচ্ছে এটা সবচেয়ে বেস্ট হবে। তো আমরা এটা আপনাদেরকে দিব কত টাকা, এখানে লেখা আছে আমদানি কারকের মূল্য পনেরোশো টাকা, বাট আজকে আমরা একটা স্মার্ট একটা অফার দেবো। কত মামা?
চোদ্দোশো টাকা রাখা যাবে,
চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি। আমরা এখানে দিচ্ছি হচ্ছে সবচেয়ে সুন্দর, মানে স্কিন যারা দ্রুত ফর্সা করতে চান সাত দিনের মধ্যে, এখানে লেখা আছে seven days whitening skin therapy, whitening body, whitening lotion. তো লোশনটার প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটার সাথে যদি সুমন ভাই এটা কি? আচ্ছা, আর যারা দ্রুত বেশি ফর্সা হতে চান তাদের জন্য হচ্ছে এই দুটো একসাথে দিতে হয়। এই দুটার প্রাইস কত?
এটার সাথে এটা কিন্তু ফ্রি, মানে সাথে ফ্রি আর কি।
ফ্রি দিয়ে দিচ্ছে?
হুম, হ্যাঁ
সত্যি মামা? হ্যাঁ ফ্রি দিয়ে দিচ্ছে।
অবশ্যই ফ্রি দিয়ে দিচ্ছি,
তো এটার প্রাইস কত?
এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকার সাথে এটা ফ্রি। আর কি লাগে? আমি তো ভাবছি মামা এটা হয়তো বা আলাদা দাম দিতে হবে। যাই হোক,
না না না, এটার সাথে এটা এটা ফ্রি দিয়ে দিচ্ছি
ওকে। এখন দেখাবো হচ্ছে যে এটা ফুট ক্রিম। এটা যাদের পা একদম মানে ফেটে যায়, কালো হয়ে যায়, দাগ হয়ে যায়, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। তো এটার দাম কেমন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। মামা আর্থের vitamin C foaming face wash, এটা আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে মামা?
এটা অ্যাভেলেবেল আছে এবং আপনাদের ফার্সি বিউটি কনসেপ্টের জন্য
এটার মধ্যে কিন্তু এখানে একটা ব্রাশ দেওয়া হচ্ছে, আপনারা যখন ইয়ে করবেন তখন এটা দিয়ে মুখটাকে অনেক ভালোভাবে ডিপলি ক্লিন করতে পারবেন। দাম কত এটা?
এটা কত? সাতশো টাকা এসআরবি। এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে তোমাদের কাছে রাখা যাবে ছয়শো বিশ টাকা রাখা যাবে।
ছয়শো বিশ টাকা। তো অ্যালোভেরা পিলিং, এটার দাম কত? ইয়েস নো ব্র্যান্ডের।
এটা হলো ফ্লিন ফিলিং জেল, এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে ফিলিং জেল। আর এখানে এটা হলো এই যে মামা আর্টের যে প্রোডাক্টটা, আপনারা অবশ্যই এটা নিয়ে নেবে। এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, পুমিং, অনেক রিভিউর পরে আমরা এটা নিয়ে আসছি। তারপর এখানে আছে আরও আছে এখানে, এটা হলো যে বিটি বিটি hair শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা হ্যাঁ, এই যাদের যাদের মাথায় অনেক অনেক খুশকি আছে, খুশকি দ্রুত খুশকিটা চলে যাবে এবং চুল পড়া বন্ধ করবে।
Hair fall shampoo, anti dandruff shampoo, এগুলোর দাম কত করে?
তা যারা বেবি যে স্কিন থেরাপি যে লোশনটা, এটা কিন্তু হোয়াইটেনিং লোশন। এই লোশনটা তোমরা ইউজ করলে তোমাদের মানে স্কিনে যে যাবতীয় সমস্যা আছে সব দূরে যাবে, হোয়াইটেনিং করে ফেলবে।
একদম ফুল বডি হোয়াইটেনিং করবে সাত দিনে। দাম কত এটার?
এটা রাখা যাবে এক হাজার টাকা, সাথে কিন্তু একটা ইয়ে ফ্রি আছে, এই যে নিতে পারেন। এই দুইটা মিক্স করে লাগালে এটা পাঁচশো পঞ্চাশ টাকা বলেছিলাম।
আর এটা মামা পিলিং, এটা পেপায়া। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তারপর হ্যাঁ।
শেষ।
الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات إنا لا نضيع أجر من أحسن عملا. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها أبدا لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.